বড় লোকদের বড়দিন। বেটু, good morning. Good morning mom. Merry Christmas Betu. Merry Christmas mom. আজ তো ক্রিসমাস, তুমি আমার জন্য কোনো গিফট আনোনি আর কোনো কেকও আনোনি, আমি কিন্তু খুব রেগে আছি। বেটু, এই নাও তোমার ক্রিসমাস গিফট, দেখো তোমার পছন্দ হচ্ছে কিনা। কই দেখি মাম্মাম। Wow mom, so nice. এই ড্রেসটা কিন্তু তুমি আজকে নাইটে ক্রিসমাস পার্টিতে পরবে, ওকে? মম, তুমি তোমার জন্য ড্রেস এনেছো, কিন্তু ক্রিসমাসের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কেক, সেটা কোথায়? তুমি আমার জন্য কেক আনোনি? অফকোর্স কেক এনেছি, এই দেখো তোমার ফেভারিট কেক। এটা তো খেতে তুমি খুবই ভালোবাসো, তাই না? এই নাও নাও নাও। ওয়াও, এটা তোমার favourite cake. Thank you so much mom, love you. Okay Betu, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে চলে এসো। আজকে রোহিত আঙ্কেলের বাড়িতে বড় করে ক্রিসমাস পার্টি হচ্ছে, সেখানে আমরা যাব। রোহিত আঙ্কেলের বাড়িতে ক্রিসমাস পার্টিতে যাব। ওকে মম, আমি ড্রেসটা পরে রেডি হয়ে আসছি। ওকে বেটু, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে চলে এসো, আমি তোমার জন্য ওয়েট করছি। ওকে। গরিবদের বড়দিন। কতদিন হয়ে গেল ওর বাবার একটা টাকা রোজগার নেই, কি করে যে এই সংসারটা চালাবো আমি কিছুই বুঝতে পারছি না। ঘরে কিছু শাকসবজিও নেই, মেয়েটাকে দুদিন ধরে ফেনা ভাত খাওয়াতে হচ্ছে। তারপরে মেয়েটা নতুন ক্লাসে উঠেছে, বই খাতা কিনে দিতে হবে, মেয়েটাকে ভর্তি করতে হবে স্কুলে। কোথায় পাবো এত টাকা? তার উপরে কারেন্টের বিল, ঘর ভাড়া, চারিদিকে দেনা হয়ে পড়ে আছে। আমি তো কিছুই করতে পারছি না ভগবান, কি করে সংসারটা চালাবো আমি কিছুই বুঝতে পারছি না। ও মা, আজকে আমরা কেক খাবো না? কেন রে মা, কেক খাবি? আজকে কিছু আছে নাকি? মা তুমি ভুলে গেলে, আজকে তো বড়দিন। ও হ্যাঁ, আজকে তো বড়দিন, আমি একদম ভুলে গেছিলাম রে মা কাজের চাপে। জানো তো মা, ওই যে পিঙ্কি, ওর বাবা ওর জন্য এত বড় একটা কেক এনেছে। ওরা নাকি সারা সপ্তাহ ধরে কেক খাবে বড়দিনে। আমরা কেক খাবো না মা? কেক খাবি? শোন মা, এখন কেক খাওয়ার সময় না, ভাত রান্না করেছি, চল ভাত খাবি দুটো। না মা, আমি এখন ভাত খাবো না, এখন কেক খাবো। হ্যাঁ রে মনা, তুই কেক খাবি? আমি তোর জন্য দুটো ফেনা ভাত করে রেখেছি, তুই খেয়ে নে। আমি তোকে বিকেলে কেক এনে দেবো, আমি তোকে কথা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, বিকেলে কিন্তু কেক খাবো। ইয়ে কি মজা, আমিও বড়দিনে আজ কেক খাবো, খুব মজা হবে। মেয়েটাকে তো বললাম কেক কিনে দেবো, কিন্তু আমার কাছে তো একটা টাকাও নেই, কি করে মেয়েটাকে কেক কিনে দেবো? হে ভগবান, কি করবো আমি এখন? এটা কি কি আছে এতে? 5 টাকা। এই টাকাটা কখন রাখলাম আমি? এই 5 টাকাটা তো ওর বাবা চাল কিনতে গিয়ে ফেরত পেয়েছিল, আমার ভুলেই গেছি। যাই, এই 5 টাকা দিয়ে বরঞ্চ মেয়েটাকে একটা কেক কিনে দিই, মেয়েটা খুব খুশি হবে। 5 টাকা দিয়ে তো এই ছোট কেকটাই পেলাম, মনাকে নিয়ে গিয়ে দেবো, মনা খুবই খুশি হবে। মনাকে নিয়ে গিয়ে দেবো, মনাই শুধু খাবে, আমরা আর খাবো না। মনা খেলেই আমরা খুশি। আর আমাদের আবার বড়দিন, গরিবের আবার কখনো বড়দিন হয় নাকি? আমাদের তো সব দিনই সমান। বড়দিনে অন্তত ওকে এইটুকু কেক কিনে দিতে পেরেছি, এটাই অনেক। যাই মেয়েটাকে গিয়ে দিই, মেয়েটা কেকটা পেয়ে খুবই খুশি হবে। মনা, এই মনা, মা আমাকে ডাকছো? এই দেখ মনা, তুই কেক খাবো বলছিলি না, আমি তোর জন্য একটা কেক কিনে এনেছি। কেক কিনে এনেছো? কই দেখি মা। এই নে ধর।
মা, এত ছোট কেক, এতে তো আমাদের তিনজনের হবে না মা। আরে মোনা, তুই খা, আমার অত কেক টেক খেতে ভালো লাগে না, আর তোর বাবাও খাবে না বলেছে। তুই খা, তুই খেলে আমরা খুশি, বুঝেছিস মা? মা, আজকে তো বড়দিন, সবাই মিলে মিলেমিশে কেক খেতে হয়, তবে তো মজা হবে। আর তুমি খাবে না আমি খেতে পারি? নাও তুমি একটু খাও তো। না রে মা, আমি খাবো না, তুই খা। নাও না মা। মা, আমি এইটুকু যাই, বাবার জন্য রেখে আসি, বাবা কাছ থেকে এসে খাবে। যা রেখে আয়। বড়দিন মানে সবার কাছে কত খুশির দিন, আনন্দের দিন, কিন্তু হে ভগবান, আমাদের এতটুকু সামর্থ্য নেই যে মেয়েটার মুখে একটু কেক তুলে দেব, একটু হাসি ফোটাবো। প্রতিটি জিনিসের মতো উৎসব ও আনন্দ মনে হয় বড়লোক ও গরিবের মাঝে এক সীমারেখা টেনে রেখেছে।